হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমার রেসিপি হলো পালং শাক দিয়ে ডাল। শীতকালে এখন তো পালং শাক পাওয়া যায়, আর এই সময় যদি পালং শাকের ডাল না খেয়ে থাকেন তাহলে আর কি খেয়েছেন? এই পালং শাকের ডালের এতটাই টেস্ট আর এত সুন্দর স্মেল যে আপনি বারবার বানাবেন। তো চলুন দেখে নিই এই পালং শাকের ডাল বানানোর জন্য কি লাগছে। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতন ছোলার ডাল, আর যেটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একশো গ্রাম মুগ ডাল। এরপর আমি এই দুটো ডালটাকে ভালো করে একটু ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেলে তারপরে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। আচ্ছা, আপনারা কিন্তু প্রেশার কুকারেও ডালটাকে সিদ্ধ করে নিতে পারেন। যেহেতু আমি সারা রাত ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যেই সিদ্ধ করে নেব। তো এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো একটু বেকিং সোডা, পরিমাণ মতন লবণ, আর আমি এখানে পরিমাণ মতন একটু হলুদ দিয়ে তারপরে ডালটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতন একটু সেদ্ধ করে নেব। আর ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এই দিকে একটা কড়াই বসিয়ে দেব। আচ্ছা, আগের থেকেই বলছি যে একটা বড় জায়গা নিয়ে নেবেন। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি ঘি, আর ঘিটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন জিরে, আর এখানে পাঁচ ছটার মতো শুকনো লঙ্কা। আচ্ছা, এখানে কিন্তু জিরে ফোড়নটা একটু বেশি দেবেন। এখানে আমি দেড় চামচের মতন জিরে ফোড়ন দিয়েছি। তো এরপরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি একটা গোটা রসুনকে ভালো করে রসুনের কোয়াগুলোকে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে তারপরে একটু রসুনটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর রসুনটার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমি এরকম একটু আলাদা পাত্রে আমি তুলে নেব। আর এই যে দেখুন তোলা হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটাকে আমি সবার লাস্টে ডালের তড়কার মধ্যে ইউজ করব। তো দেখুন এখানে আমি তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তাহলে কি হবে, কালারটা সুন্দর আসবে। তো এরপরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে ছোট সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ভালো করে কুচি করে নিয়েছিলাম, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি।
এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ, আর এখানে আমি এক চামচের মতন একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ। আচ্ছা, আমরা কিন্তু আগেই ডালের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, তো সেই বুঝেই কিন্তু লবণ আর হলুদটা দিয়ে দেবেন। তো দেখুন এখানে মশলাটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি টমেটোটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোটা একদম নরম না হয়ে যায়। তো দেখুন এখানে টমেটোটা একদম নরম হয়ে গেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেব পালং শাক। এখানে আমি একটা পালং শাকের আটি ইউজ করেছি, আর পালং শাকটাকে ধুয়ে ভালো করে তারপরে কেটে আমি দিয়েছি। তো পালং শাকটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি পালং শাকটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটা জোর করেই রাখতে হবে। তো দু এক মিনিট নাড়াচাড়া করলেই আপনি দেখতে পাবেন যে পালং শাকের থেকে জল বেরিয়ে এসছে। আর এই সময়ই আমি ওর মধ্যে ঢেলে দেব যে ডালটা সিদ্ধ বসিয়েছিলাম ওই ডালটা। ডালটা দিয়ে তারপরে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ডালটাকে কিন্তু ভালো করে একটু ফুটতে দিতে হবে। ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি এই দিকে গ্যাসের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্রদীপ। আপনারা কিন্তু যে চা খাওয়ার ভাঁড় কিংবা দইয়ের যে ছোটো ভাঁড়গুলো হয় সেগুলোও কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমার কাছে কিছু ছিল না, এক্সট্রা প্রদীপ ছিল, তো সেটাকে আমি ভালো করে আগুনের মধ্যে একটু ভালো করে পুড়িয়ে নেব। যখন খুব গরম হয়ে যাবে তখন আমি ওটাকে নিয়ে এরকমভাবে ডালের মধ্যে দিয়ে দেব। তাহলে কি হবে, ওর যে একটা স্মেল আছে সেটা ডালের মধ্যে চলে যাবে আর ডালের থেকে দারুণ একটা স্মেল বেরোবে। তো দেখুন এখানে আমি ভালো করে ডালের মধ্যে একটু ভালো করে একটু ঘুরিয়ে নিচ্ছি, তারপরে আমি ওটাকে উঠিয়ে নেব। তো ওটাকে উঠিয়ে নিয়ে তারপরে আমি ডালটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে লেবু নিয়ে নিয়েছি। তারপরে আমি লেবুর রসটাকে ভালো করে একটু ডালের মধ্যে একটু চিপড়ে দেব। ডালের মধ্যে লেবুর রসটা দিয়ে তারপরে ডালটাকে একটু নাড়িয়ে দিতে হবে। ডালটাকে নাড়িয়ে দিলেই আমাদের ডালটা প্রায় রেডি হয়ে এসছে। এরপর আমি গ্যাসের থেকে ডালটাকে নামিয়ে দিয়ে তারপরে আমি ওর ওপর থেকে দিয়ে দেবো যেই তেলটা আমি আলাদা করে রেখেছিলাম, মানে ঘি আর রসুন ভাজার যেইটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা আমি ডালের ওপর থেকে দিয়ে দেবো। আর দিয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম টেস্টি টেস্টি ডাল পালং। তো ডালের এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আর যখন বানাবেন তখন তো বুঝতেই পারবেন যে কত সুন্দর গন্ধ বেরোয়। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।